আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার recipe. এই recipe টি তৈরি করা কিন্তু একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। মাত্র একটি সেদ্ধ আলু আর আটা দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই মজাদার এবং সুপার ক্রিস্পি নাস্তাটি। অনেক বেশি মুচমুচে বলে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে মজাদার এই নাস্তাটা। আর ঘরেই থাকে এমন কিছু সহজলভ্য উপকরণ দিয়ে আজকে আমি এটা তৈরি করে দেখাবো। একবার এটা ঘরে তৈরি করে যদি খান বা সবাইকে খাওয়ান তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খাওয়া সিঙ্গারা বা সমোচার কথা সবাই ভুলেই যাবে, এটা এতটাই মজাদার, কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তাহলে শুরু করা যাক আজকের এই মজাদার নাস্তার recipe টি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আধা চা চামচ পরিমাণে দিয়েছি এখানে লবণ আর এক চা চামচ চিনি, আর দিয়ে দিলাম এখানে মাত্র দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এই আটার সাথে। তেলের পরিমাণও কিন্তু এই নাস্তায় খুব বেশি প্রয়োজন হয় না, মানে মাখানোর জন্য, তবে ডুবো তেলে ভাজতে হয় শেষে। তো সব কিছু একসাথে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব বা খামির তৈরি করে নেব। আমরা যেমন রুটি বানানোর জন্য খামির বানাই না, সেরকম একটা খামির হবে এখানে। খুব বেশি শক্ত না, আবার একেবারে নরমও না। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, খুব বেশি করে একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে তারপর আমি এখানে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে পাঁচ ছয় মিনিটের মতো রেখে দিতে হবে একটু রেস্টে। তার আগে এখানে একটু তেল মাখিয়ে নিয়েছি, এতে করে কিন্তু নাস্তাটা খুব সুন্দর হয় আর মুচমুচেও হয় বেশি। তো একটু তেল মাখিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। অনেক বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিট বা পাঁচ ছয় মিনিটের মতো রাখলে কিন্তু হবে। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তো এখানে আগে থেকে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে আমি এটাকে একটু ম্যাশ করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে, আধা চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ দিয়ে দিলাম এখানে আমি লাল মরিচের গুঁড়া। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় অবশ্যই লবণটা একটু চেখে দেখবেন, কারণ লবণটা ঠিক না থাকলে কিন্তু মোটেও ভালো লাগবে না এমন ঝাল ঝাল নাস্তায়। আর বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো আমি মাখিয়ে নিলাম এটাকে, এটাকে দুই ভাগে ভাগ করে নেব পরে অবশ্য। তো এটা একটা পাশে থাকুক। আর এদিকে আমরা যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, মানে ডোটা তৈরি করে রেখেছিলাম, সেটা কিন্তু পাঁচ ছয় মিনিটের মতো হয়ে গেছে। এটা আগের তুলনায় একটু সফট হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে একটু মথে নিচ্ছি। এই মথে নেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো হয়। এবার এই যে ডোটা, এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি আমি, মানে তিনটা লেচি হবে, তিনটা লেচি দিয়ে আমি তিনটা রুটি বেলবো, কারণ নাস্তাটা কিন্তু দুইটা লেয়ারের হয়, তিনটা রুটি না হলে দুইটা লেয়ার কিন্তু হবে না। এই জন্য আমি তিন ভাগে ভাগ করে নিলাম, সমান ভাগে ভাগ করেছি। রুটিগুলো হবে নর্মাল সাইজে থেকে একটু বড়, আর যেমন রুটিটা আমরা বেলি আর কি, যেমন মোটা থাকে তেমনই হবে। তো তিনটা লেচি কিন্তু আমি এরকম প্যারার শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে রুটি বেলে নিতে হবে। প্রথমে আমি তিনটা রুটি বেলে নেব।
তো একটা দেখাচ্ছি। তো একটু আটা ছিটিয়ে নিতে হবে যেন লেগে না থাকে কোনো দিকে, এই জন্য একটু আটা ছিটিয়ে দিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি। আগেই বলেছি নর্মাল সাইজের থেকে একটু বেশি বড় হবে, তার কারণ দুই কাপ আটা দিয়ে আমি যেই ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে মাত্র তিনটা রুটি এখানে হবে, তার মানে বেশ বড় সাইজের কিন্তু হবে। তো দেখুন যে এমন করে আমি করে নিয়েছি। রুটিটা যত বড় হবে নাস্তার সাইজটাও কিন্তু ততটাই বড় হবে। দেখুন যে এমন হয়েছে এটা পুরো। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম না, সেখান থেকে আমি অর্ধেকটা এখানে নিয়ে নিলাম। নিয়ে রুটিটার মধ্যে এভাবে করে মেলে মেলে দিতে হবে। যদি হাতের সাথে লেগে লেগে উঠে আসতে চায় সেক্ষেত্রে হাতটা একটু ভেজে নিতে পারেন, আমিও সেটাই করেছি। তো এইভাবে করে একটু মেলে দিয়েছি, চারপাশে কিন্তু একটু জায়গা খালি রেখেছি, সেটা কেন রেখেছি একটু পরেই দেখতে পাবেন। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, এই যে খালি জায়গাটা এখানে একটু পানি লাগিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো একটু পানি লাগিয়ে দিচ্ছি চারপাশে, দিয়ে পরবর্তীতে আরও একটা রুটি আমি এটার উপরে দিয়ে দিব। আগে কিন্তু তিনটা রুটি আমি বেলে নিয়েছিলাম, তো একটা রুটি আমি এটার উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম। দিয়ে এবার সাইডটা এভাবে টেনে টেনে একটু মিলিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে দিয়ে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে যেন এই যে পানিটা দিলাম এটার সাথে যেন আটকে যায়। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও অর্ধেক যে আছে না আমাদের যে পুরটা, সেটা আমি এখন এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে এভাবে করে আমি মেলে দিচ্ছি। এবারও কিন্তু হাতের সাথে উঠে লেগে আসতে চাইছে, তো সেটা আমি যেটা করছি একটু হাতটাকে ভিজিয়ে তারপরে এভাবে করে আটকে দিচ্ছি বা এভাবে করে একটু মেলে দিচ্ছি, এটা কিন্তু আর কোনোভাবেই উঠে আসবে না হাতের সাথে। তো দেখুন এভাবে করে মেলে দেওয়ার পরে আগের ভাব আগের মতো করে কিন্তু একটু জায়গা আমি খালি রেখেছিলাম, সেখানে পানি দিয়ে দিচ্ছি, কারণ আরও একটা রুটি কিন্তু আমাদের আছে যেটা উপর থেকে দিতে হবে। হয়ে গেল না দুইটা লেয়ার। দেখুন পানিটা দিয়ে উপর থেকে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে আগের মতো করে এভাবে করে টেনে টেনে আমি আটকে দিচ্ছি যেন কোনোভাবেই খুলে না আসে। এই যে সাইডে যে এবড়ো থেবড়ো হয়ে আছে না, এটা কিন্তু আর থাকবে না, আমি কেটে ফেলবো। না কাটলেও চলে, তবে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু একটু কেটে ফেলেই ভালো। তো প্রথমে এভাবে করে সুন্দর করে আটকে দিলাম আমি, এটা আর কোনোভাবে ইনশাল্লাহ খুলবে না। তো এবার এটাকে একটু কেটে নিতে হবে। তো ছুরি দিয়েও করতে পারেন, তবে আমি ব্যবহার করবো এই কাটারটা, এটা দিয়ে খুব বেশি সুবিধা হয় এই ধরনের কাটগুলো করার জন্য। তো এভাবে করে চারপাশ থেকে বা একদম রাউন্ড করে এভাবে করে আমি কেটে নিচ্ছি এটাকে। একদম সুন্দর একটা গোল শেপ কিন্তু চলে এসেছে। কি ভাবছেন এটা ফেলে দেবো? না, এটা আমি কিন্তু আবার ভেজে নেব, কোনো কিছুই কিন্তু ফেলনা না। এই যে যে এক্সট্রা যেটা তুললাম এটা আবার আমি ভেজে নেব। তো এই যে দেখুন এভাবে করে আটকে দিয়েছি। এবার পিৎজা যেভাবে কাটা হয় আমি সেভাবে করে কেটে নিচ্ছি। চাইলে ছুরি দিয়ে কিন্তু কাটতে পারেন, আরও একবার বলেছি ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে এইভাবে কাটলে একটু তাড়াতাড়ি হয় আর ফিনিশিংটা খুব সুন্দর হয় এই ধরনের কাটারগুলো দিয়ে। পিৎজার মতো আট ভাগে ভাগ করে নিয়েছি। এই যে এমন হয়েছে দেখুন, এক একটা নাস্তা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আর এগুলো ফুলে কিন্তু আরও বড় হয়ে যায়, দেখতে পাচ্ছেন। যদি আরও ছোট ছোট করে কাটতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু চিকন করে কেটে নিতে পারেন। যে কাটগুলো করেছি এক একটাকে কিন্তু দুই ভাগও করে নিতে পারেন, তবে এইভাবে করলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো একটা পাশে রেখে দিলাম। আর এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম আরও এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার এখানে পানি লাগবে প্রায় দেড় কাপের মতোই। দেখুন এই যে একটা ব্যাটার তৈরি করেছি, এটা অনেক বেশি মোটাও হবে না বা ঘনও হবে না, আবার একেবারে পাতলাও কিন্তু হবে না, এমন করে একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে।
দেখুন অল্প অল্প করে পানিটাকে দিয়ে তারপর কিন্তু আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর চাইলে এইভাবেও রেখে দিতে পারেন, তবে আমি যেটা করব একটু ধনিয়া পাতাও কিন্তু অ্যাড করে দিব, দেখতেও সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। যে ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম, দেখেন এমন হবে। এরপর এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে এটা করলে। তো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এবার তেল কিন্তু আমি আগে থেকেই গরম হতে দিয়ে দিয়েছি, চুলায় গরম হচ্ছে। আর এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে একটা নাস্তা নিয়ে এভাবে করে চুবিয়ে চুবিয়ে আমি ভাজার জন্য চলে যাব। আর এই যে একটা কাজ কাজ এটা কিন্তু হাত দিয়ে ভালো হবে, কোনো অবস্থাতে এটা চামচ দিয়ে করা যাবে না, ছিঁড়ে যাবে। দেখুন বিসমিল্লাহির রহমানির রাহিম। গরম তেলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম, এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি যে কয়টা দেওয়া যায়। আর তাছাড়া এগুলো কিন্তু ফুলবে, তো সেই জায়গাটাও কিন্তু রাখতে হবে এই তেলের মধ্যে, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, মিডিয়াম হিটেই আছে, আর বাড়াবো না কমাবো না, এই অবস্থাতেই থাকবে। দেখুন যেগুলো আগে দিয়েছি অলরেডি কিন্তু ফুলে উপর দিকে উঠেও এসেছে। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। দেখুন দুই থেকে তিনবার একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে পছন্দসই একটা কালার এসে গেলেই কিন্তু হবে। তো আমার কিন্তু সময় লেগেছে প্রায় পাঁচ মিনিটের মতো। একদম ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এতে করে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়েছে আর সুন্দর একটা কালারও এসে গেছে। দেখুন অফ ক্যামেরাও কিন্তু দু একবার একটু উল্টে পাল্টে দিয়েছি আমি। নাস্তাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর কী যে পরিমাণ মুচমুচে হয়েছে সেটা আসলে আপনি যদি নিজের হাতে বানিয়ে না খান বুঝতে পারবেন না। এত সুন্দর হয়েছে আর এত বেশি মুচমুচে হয়েছে এই নাস্তাটি। আটা দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা বানিয়ে না খেলে কিন্তু আসলেই বুঝতে পারবেন না। দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে এক এক করে নাস্তাগুলোকে তুলে নিয়েছি। আর মাশাআল্লাহ সাইজ কিন্তু একেবারেই ছোট না, অনেক বড় বড় হয়েছে এই নাস্তার সাইজটা, মানে একটা খেলেই মন ভরে যায় এমন অবস্থা এটার। সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে তারপর তুলে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে, সেটা একটু বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি যে চাপ দিলে কেমন হচ্ছে। দেখুন মাশাআল্লাহ কতটা মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু চাইলে আপনিও তৈরি করে নিতে পারেন, বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, কারণ এটা অনেক বেশি মুচমুচে। আর একবার এটা খেলে কিন্তু বাইরে থেকে সিঙ্গারা সমুচা খাওয়া একেবারেই ভুলে যাবেন, এটা এতটাই মজাদার হয়েছে। আপনি চাইলে বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।